আর কিছুদিন পরেই পর্দা উঠবে বিপিএল এর পঞ্চম আসরের। আর শেষ সময়ে এসে বিপিএল থেকে বাদ পড়তে হলো মুশফিকের সাবেক ক্লাব বরিশাল বুলসকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের পঞ্চম আসর শুরু হবে দোসরা নভেম্বর। তবে এর আগে ফ্রাঞ্চাইজি দলগুলো নিজেদের দল গোছাতে শুরু করেছে। তবে এদিক থেকে ব্যতিক্রম ছিল বরিশাল বুলস, কোনো খেলোয়াড়কেই তারা নিশ্চিত করেনি। অবশেষে জানা গেল এবারের আসরে অংশগ্রহণ করতে পারছে না দলটি। আর্থিক অসঙ্গতির কারণে ও শর্ত লঙ্ঘনের জন্য পঞ্চম আসরে থাকছে না তারা। ফলে সাত দল নিয়ে হবে এবারের বিপিএল, এমনটাই জানিয়েছেন B P L governing council chairman Afzalur Rahman Sinha. এদিকে বরিশাল বুলসের কর্ণধার ও bcb পরিচালক এম এ আওয়াল ভুলু বলেছেন, আমরা বিপিএলে অংশ নিতে চাই। যে বিষয়টি সামনে এসেছে সেটা দ্রুত সমাধান করতে হবে। আমরা কিছুদিন সময় চেয়েছি। এদিকে মুশফিকুর রহিমকে হারিয়ে আইকন ক্রিকেটার হিসেবে কাটার মাস্টার মুস্তাফিজকে বেছে নিয়েছিল বরিশাল। কিন্তু এবার যেহেতু বরিশাল টুর্নামেন্টই খেলছে না, তাহলে মুস্তাফিজের কি হবে তাই নিয়ে এখন চিন্তিত মুস্তাফিজের ভক্ত সমর্থকরা।